ونشهد أن سيدنا ونبينا ومرشيدنا ومحبوبنا ومحبوبنا ومعشوقنا ومولانا ومولانا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما, مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان انه لكم عدو مبين قال النبي صلى الله عليه وسلم لا تدخل الجنه جسد غذي بالحرام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين وقال شان حبيبه ومحبوبه ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا آه عليه وسلموا تسليما أمر محبة الشهيد رضي إبراهيم بري. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إها صعب مسافرها خیر ٹھکانا کوئی آگے روانا کوئی پیچھے روانا بلغ العلا بکمال <سؤال> ہی کشفت دو بجماله حسنت جميع خصاله صلوا عليه واله موت كاس كل ناس شاربه قبر بيت كل ناس داخله মোত কাসে কাসে কোত কলো নাসে নশের শ্য়ো ক�োর বিতে কোর বিতিন কোন নাসের দাখের লা ইল্য়ে কোর দাখির لا اله الا الله لا اله الا الله اعوذ يا محبة الشهيد لا اله الا الله لا, <applause> <applause> لا اله الا الله لا اله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله لا اله الا الله لا اله الا الله لا মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৈশায়ের মধ্য বড় مرحوم হাজী হোসেন আলী বারে যুব সমাজের উদ্যোগে ১১তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাবতী دیگر উলামায়ে کرام আমার সম্মুখে ভবিষ্যত মরবি বাবারা যুবক বায়রা পর্দার অন্তরালে উপস্থিত সদ্ধানী মা ও আমরা মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ফেতনা ফাসাদ থেকে ফারেক করে আমাদেরকে কোরআনের মজলিশে হাদিসের মজলিশে ওলামা একরাম বুজুরগান দিনের মজলিশে আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক দান করছেন এই জন্যে মহান আল্লাহ সুবাহ দরবারে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ কণ্ঠে আওয়াজ তুলে একই সাথে সমস্যরে কালেমাত শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ আওয়াজ দেয়া বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার। মানুষ দুনিয়াতে বাড়ি ঘর বানায় বানায় কিনা বাড়ি ঘর বানাইলে বাড়ি ঘরের সামনে কিছু খালি জায়গা রাখে ওখানে কিছু ফুলের গাছ কিছু ফল ফলের চারা এগুলো রোপণ করে সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য ঠিক না ঠিক ঠিক তেমনি ভাবে মহান আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেকটা মানুষের জন্য একটা করে জান্নাত বানাইছে ওই জান্নাতের ভিতরে খালি জায়গা আছে ওই ময়দান গুলোতে সৌন্দর্য বৃদ্ধি হওয়ার জন্য সৌন্দর্য বর্ধনের জন্য আল্লাহ তালা দুনিয়াতে সিস্টেম চালু করে রেখে দিয়েছে যে সমস্ত বান্দাবান্ধীরা দুনিয়াতে বসে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তাসবি যেখানে বসে পড়ক না কেন ওই জান্নাতের চাটিয়াল ময়দানের ভিতরে একটা গাছ রোপণ হয়ে যায় সুবাহ ওই গাছটা কত বড় হাদিসের ভিতরে আসছে ওই গাছটা এমন বিশাল আকৃতি যে গাছের পাতা সত্তর বছর পর্যন্ত একটা তেজি গোড়ানিয়া যদি কোনো ব্যক্তি দৌড়ায় সেই গাছের পাতার ছায়া অতিক্রম করতে পারবে না আওয়াজ দিয়া কম সুবাহান আল্লাহ তাহলে এই ময়দানে আমরা আসতে পেরে বসতে পেরে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পেরে আমাদের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে লাভ হচ্ছে তাহলে আজকে এই যে ময়দানে আমরা আসলাম একমাত্র আসছি কেন এবারত বন্দিগি করার জন্য এই ওলামাই ক্রামের জবান থেকে কোরআন হাদিস থেকে কথা শুনে এগুলোর উপর আমল করার জন্য আসছে কি আসছে না এবাদক বন্দীগী করার জন্য আসছে আর আল্লাহ বলে এবাদত হয় কি না আলহামদুলিল্লাহ বলে এবাদত হয় কিনা আল্লাহু আকবার বলে এবাদ হয় কি না হয় অবশ্যই হয় আমার। তাহলে ওই এবাদক বন্দীগী কবুল হওয়ার জন্য শর্ত সায়ত আছে এবাদক বন্দিগী কবুল হওয়ার জন্য কিছু শর্ত সারায়ত রয়েছে সর্বপ্রথম যে শর্ত হলো সেই শর্ত হলো বন্দিগি কবুল হওয়ার জন্য হালাল খাবার গ্রহণ করতে হবে হালাল খাবার গ্রহণ করতে হবে তাহলে আপনি আর আমি যত আবাদ বন্দী করব সমস্ত এবাদত বন্দীগুলো কবুল করে নিবে কে আল্লাহ কবুল করে নেবে আর যদি আপনার আমার খাবার যদি হালাল না হয় হারাম হয় তাহলে এবাদত বন্দি কবুল হবে না তাহলে আপনি আমি যদি সারা বসে কারিমের এবং হাদিস শরীফের আলোচনা শুনি আবাদতের নিয়তে আর আমার ভিতরে যদি কোনো হারান খাদ্য প্রবেশ করে তাহলে আপনার আর আমার যে উদ্দেশ্য ছিল আবাদত হওয়া সেই আবাদত কবুল কবল হবে হবে না এই জন্য আমি আপনাদের সম্মুখে কোরআন কারিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তালাবাদ করেছি আল্লাহ তালা কোরআন কারিমের ভিতরে বলছেন ইয়া আইয়ো হান্নাস ইয়া আইয়ো হান্না ফিল মিম্মা ফিলআউদেহল

দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া কয় ইয়া আইয়ুহান নাস এখানে ইয়া বলে ডাক দেয় নাই বায়ামত এখানে আল্লাহ সুবহানাহু দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলেছে ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা في الأرض حلالا طيبا الله الله سبحانه وتعالى يا يا دنيا رمان شرى يا دنيا رمان شرى مما في الارض حلالا طيبا تمرا زومينير بو بترو حلال في الارض زومينير بو بترو حلال رزق تمرا بقا سبحان الله ولا تتبعوا خطوات الشيطان লা বলসে ওয়ালা তাতাবিউ খুতওয়াতিশ তোমরা দুনিয়ার পবিত্র এবং হালাল রিজিক পাওয়ার পর শয়তানের অনুসরণ অনুকরণ করবানা কেন শয়তানের অনুসরণ অনুকরণ করবা না রে আল্লাহ তাআলা পরের সেন্টেন্সে বলে ইননা হুলাকুম আদুম মুबीन আর কেননা শৈতান হলো তোমাদের প্রকাশ দুশ্মন নাউজুবিল্লা আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক বলছেন হে দুনিয়ার মানুষরা তোমরা জমিন থেকে পবিত্র এবং হালাল রিজিক বক্ষণ করো শয়তানের অনুসরণ তোমরা করিও না কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ সদুষ্মন শয়তান কিভাবে প্রকাশ সদুষ্মন হলো শয়তান কিভাবে প্রকাশ সদুষ্মন আমরা কিভাবে বুঝবো আল্লাহ সুবহানাহু তাআলা যখন আদম পয়গম্বরকে বানাইছেন কাকে বানাইছেন আদম পয়গম্বরকে বানাইছেন আদম পয়গম্বরকে বানানোর পর আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বলছিল যে তোমরা সম্মানের শেষ করো কিসের সিজদা আদম পয়গম্বরকে বলছিল তোমরা সম্মানের শেষ করো আর সমস্ত ফেরস্তা সম্মানের সেজদা করেছিল কিন্তু ইবলিস শয়তান সে সেজদা করে নাই সে যুক্তি দাঁড় করাইছে আল্লাহ তালার কাছে আল্লাহ তালা বলছে এই শৈতান ইবলিস তুমি সাজদাদি করলা না কেন তোমাকে কে বাধা দিল সাজদা দিতে তখন সে যুক্তি দাঁড় করাইছে আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আদমকে বানাইছো তুমি মাটি দিয়া আর আমাকে বানাইছো তুমি আগুন দিয়া অর্থাৎ মাটির বৈশিষ্ট্য হলো ছেড়ে দিলে নিচে চলে যায় আগুনের বৈশিষ্ট্য হলো জ্বালায় দিলে উপরের দিকে ওঠে অর্থাৎ আমি আদমের চাইতে বেশি দামে কে বেশি দামি